রাজধানীর একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। রাজধানীতে এলিফ্যান্ট রোডে অবস্থিত একটি হোটেলে কিছুক্ষণ আগে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রবেশ করেন এবং তারা কিন্তু এখানে অভিযান পরিচালনা করেছে। সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু যেই রাজধানীর আবাসিক হোটেলটি রয়েছে, হোটেল ডি অ্যামাজন, সেই হোটেল ডি অ্যামাজনে কিন্তু তারা এই অভিযান পরিচালনা করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ঠিক সেই হোটেলের ভেতরেই রয়েছেন এবং তারা বেশ কিছুক্ষণ আগে প্রবেশ করেন এবং প্রবেশ করে কিন্তু তারা এই অভিযানটি পরিচালনা করেছেন। আমরা দেখতে পাচ্ছি একে একে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বের হয়ে আসছেন। এই হোটেলটিতে তারা বেশ কিছুক্ষণ আগে প্রবেশ করে কিন্তু এখানে এই অভিযানটি পরিচালনা করেন এবং অভিযান শেষে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা বের হয়ে আসছেন। এই হোটেলটি মূলত রাজধানীর যেই এলিফ্যান্ট রোড রয়েছে, সেই এলিফ্যান্ট রোডে কিন্তু এই হোটেলটি অবস্থিত। এখানে কিছুক্ষণ আগে তারা এই হোটেলটিতে প্রবেশ করেন এবং এখানে কিন্তু বেশ কয়েকটি কক্ষ, তারা কিন্তু কক্ষের ভেতরে অভিযান চালান, অবৈধ কিছু রয়েছে কিনা বা
আমরা তো আসি রেগুলার, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা এই যে কাজগুলো করবেন না, যে যে উদ্দেশ্যে আসবে তার সেটা, যেটা রাখার কথা সেটা রাখবে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেই হোটেলটি থেকে কিন্তু বের হয়ে আসছেন। এটি মূলত সায়েন্স ল্যাবের কাটাবনের সড়ক হয়ে সামনে যেই এলিফ্যান্ট রোড রয়েছে, সেই এলিফ্যান্ট রোডে কিন্তু এই হোটেলটি অবস্থিত। হোটেল ডি অ্যামাজন ইন্টারন্যাশনাল আবাসিক হোটেল, যেটি নিউ এলিফ্যান্ট রোডের দোতলাতে অবস্থিত। এই হোটেলটিতে কিন্তু কিছুক্ষণ আগে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রবেশ করেছেন এবং তারা প্রবেশ করে কিন্তু বেশ কয়েকটি কক্ষে তারা এই অভিযান পরিচালনা করেছেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যেই পূর্ব ঘোষিত কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে কিন্তু এখন অবধি আমরা যতটুকু দেখেছি, রাজধানীর বিভিন্ন হোটেলগুলোতে কিন্তু নেতাকর্মীরা এসে উঠেছেন এবং সেই সন্দেহেই কিন্তু রাজধানীর এলিফ্যান্ট রোডের একটি হোটেলে কিন্তু তারা এখানে আসেন এবং এখানে এসে কিন্তু তাদের যে অভিযান সেটি কিন্তু তারা পরিচালনা করেছেন।
এখানে আমাদের সহকর্মী মেহেরুল মিরাজ শুরু থেকে ছিলেন, একটু তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে কি বিষয়ে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান পরিচালনা করেছে, যদি আপনি একটু বলতেন।
আজকে পুরো রাজধানী জুড়ে বিভিন্ন এলাকায় আবাসিক হোটেলগুলোতে অভিযান পরিচালনা করা হয়। তার ধারাবাহিকতায় আজকে হোটেল ডি অ্যামাজন নামের এলিফ্যান্ট রোডে একটা হোটেল, এখানে আসেন পুলিশ এবং জাতীয় পরিচয়পত্র দিয়ে এন্ট্রি করে ঢুকেছে কিনা সেটি কিন্তু জানার চেষ্টা করেন, কারা এসেছেন, কোন কাজে এসেছেন। এর পরবর্তীতে কয়েকটি সন্দেহভাজন কক্ষ, যাদের বয়স 18 থেকে বা 23, 25 রয়েছে বা 30 রয়েছে, এই বয়স্ক যারা রয়েছে তাদের কক্ষে যান এবং চেক করেন। চেক করে এখনো পর্যন্ত আমরা যেমনটি দেখছি তেমন কিছু পাওয়া যায় নাই, যে নাশকতা ছড়ানোর মতো কিছু কিন্তু পাওয়া যায় নাই। তবে একজন ব্যক্তিকে বা তিনি যে হোটেলের যেখানে নাম লিস্ট করে সেখানে কাজের বিষয় একটি উল্লেখ করেছেন এবং যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করেন তখন তিনি কিন্তু আরেকটা কথা বলেছেন, মানে অন্য কাজে আসছেন বলছেন। তো এই নিয়ে কিন্তু যে ম্যানেজার রয়েছে, ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশের যিনি রয়েছেন দায়িত্বে তিনি কিন্তু ডেকেছিলেন এবং পরবর্তীতে যেন এমন কর্মকাণ্ড না হয় সেটি কিন্তু বলেছেন।
এখানে কি একটি হোটেলে অভিযান পরিচালনা করেছে নাকি আরো হোটেলে?
এখনো পর্যন্ত আমরা দেখছি যে একটি হোটেলে, যে হোটেল ডি অ্যামাজন, এটিতে কিন্তু করছে।
আরো অন্য হোটেলে?
অন্য হোটেলে যাওয়ার হয়তো সম্ভাবনা আছে, কারণ আপনারা জানেন যে 13 তারিখ, 13 নভেম্বর একটা আওয়ামী লীগ কিংবা হচ্ছে একটা নাশকতা সৃষ্টি হতে পারে বলে তাদের একটা যেই কর্মসূচি রয়েছে, লকডাউনের একটি ঘোষণা দেন। তো সেই কর্মসূচিকে কেন্দ্র করে হয়তো বা কোনো রকমের নাশকতা সৃষ্টি না হয়, তার জন্য কিন্তু আজকে আমরা দেখছি বিভিন্ন এলাকায় চেকপোস্টও বসেছে বা বিভিন্ন আবাসিক হোটেল, সেগুলো তো চেক করা হচ্ছে যে কারা কোথায় থেকে আসছে, কোন এলাকা থেকে আসছে।
মিহির, ধন্যবাদ আপনাকে। আমরা আমার সহকর্মী মেহেরুল মিরাজের কাছ থেকে জানছিলাম যে এতক্ষণ যেই হোটেল ডি অ্যামাজন রয়েছে, সেই হোটেল ডি অ্যামাজন ইন্টারন্যাশনালে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রবেশ করে তারা কিন্তু এখানে অভিযান পরিচালনা করেছে। মূলত যে কারণ হিসেবে আমরা যতটুকু জানতে পেরেছি, আওয়ামী লীগের পূর্ব ঘোষিত কর্মসূচি সফল করতে রাজধানীর বিভিন্ন হোটেলে এসে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা উঠেছেন, সেই সন্দেহে কিন্তু এই হোটেলটিতে অভিযান পরিচালনা করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দর্শক, রাজধানীর এলিফ্যান্ট রোডের হোটেল ডি অ্যামাজন ইন্টারন্যাশনাল আবাসিক হোটেলে যেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অভিযান, সেখান থেকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছিলাম।